নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি জলে ভাপা পাউরুটি। এখানে 2 কাপ উষ্ণ গরম দুধ নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ আর 1 টেবিল স্পুন চিনি আর 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ, আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন ইস্ট। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। উষ্ণ গরম দুধের জায়গায় আপনারা উষ্ণ গরম জলও ইউজ করতে পারেন। ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার এই বাটির 2 বাটি ময়দা দেব। ভালো করে মেখে নেব। একটা চ্যাটচ্যাটে ডো হবে। ডোটা দেখতে পাচ্ছেন চ্যাটচ্যাটে হয়েছে। এবারে হাতে একটু সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো, তাহলে এটা আর রিফাইন অয়েল দিয়ে ভালো করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আর হাতে লেগে যাচ্ছে না। ভালো করে মেখে নেব। এবার এটাকে একটু সামান্য হাতে করে গোল করে নিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। একটা ক্যারি ব্যাগ নিয়েছি, এই ক্যারি ব্যাগের ভিতরে এটাকে ঢুকিয়ে দেবো। আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে। এবার এটাকে ভালো করে মেখে নেব, যাতে ভেতরের যে হাওয়াটা আছে বাইরে ভালোভাবে বের হয়ে যায়। ভালো করে হাওয়াটাকে বের করে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব।
সমস্ত লেচি কাটা হয়ে গেছে। এবারে যেটাতে ভাপাতে দেবো, এখানে একটা ঝাঁঝরি থালা নিয়েছি, এর মধ্যে সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো। চার পাঁচটা ভালো করে বুলিয়ে নেব। এবার এক এক করে দিয়ে দেবো ময়দার ডোগুলো, যেটা ছোট ছোট লেচি করে কেটে নিয়েছি। একটু ভালো করে গোল করে দেবো, দেখতে ভালো লাগবে। বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা রেডি করে নেব। সমস্ত লেচিগুলো ঝাঁঝরি থালায় নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আমি বড় একটা বাটি বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবার এটা এখানে দিয়ে দেবো। এর উপরে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নেব। ফেরত আসছি 15 মিনিট পর। প্রায় 15 মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে দেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার পাউরুটিটা ঠান্ডা হয়ে গেলে আপনাদের সামনে পরিবেশন করব। দেখতে পাচ্ছেন একদম পারফেক্টলি হয়ে গেছে, হাতে কোনো লেগে যাচ্ছে না। পাউরুটিগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলোর থেকে ছাড়িয়ে নেব, আটকিয়ে গেছে দেখতে। একটা পাউরুটি বের করে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, পুরো পাউরুটির দোকানের মতন। যেমন পাউরুটি হয় ঠিক তেমনি। এটা আপনারা চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন, একদম পুরো পাউরুটির মতো হয়েছে। জলে ভাপা বলে এই জন্য উপরের কালারটা আসেনি, হোয়াইট কালার এসছে। এবার এটাকে আমি একটি পাত্রে ট্রান্সফার করে নেব। পাউরুটিগুলোকে একটি পাত্রে ট্রান্সফার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।